আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাহিরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজ মঙ্গলবার পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। দর্শক, পৃথিবীর সব দেশে টাকার আপডেট। আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ ওমান, কাতার, সৌদি আরব, বাহরাইন সহ সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, সঠিক রেটটা জানতে আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং ফলো করে দিবেন। তো দর্শক, সর্বপ্রথম আমি আজকে আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা নব্বই পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বত্রিশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা নব্বই পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনত্রিশ টাকা সত্তর পয়সা থেকে তিরিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন উনত্রিশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন উনত্রিশ টাকা সত্তর পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাইশ টাকা নব্বই পয়সা থেকে একশো তেইশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো বাইশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো বাইশ টাকা নব্বই পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেতাল্লিশ টাকা আটত্রিশ পয়সা থেকে একশো চুয়াল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো তেতাল্লিশ টাকা আটত্রিশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেতাল্লিশ টাকা আটত্রিশ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো চুয়াল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো ষাট টাকা দশ পয়সা থেকে একশো একষট্টি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো ষাট টাকা দশ পয়সা, ক্যাশ পাবেন একশো ষাট টাকা দশ পয়সা। দর্শক, সিঙ্গাপুর এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আশি টাকা পঞ্চাশ পয়সা থেকে একাশি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন আশি টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন আশি টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আটষট্টি টাকা ছাব্বিশ পয়সা থেকে উনসত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন আটষট্টি টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন আটষট্টি টাকা সত্তর পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনানব্বই টাকা তিরানব্বই পয়সা থেকে নব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন উনানব্বই টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন উনানব্বই টাকা নব্বই পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো আঠারো টাকা সত্তর পয়সা থেকে তিনশো উনিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা।
দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো ছাব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চারশো টাকা পঞ্চাশ পয়সা থেকে চারশো এক টাকা পর্যন্ত। বিকাশে পাবেন চারশো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো নিরানব্বই টাকা নব্বই পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো সাতচল্লিশ টাকা তিরানব্বই পয়সা থেকে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো সাতচল্লিশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো সাতচল্লিশ টাকা নব্বই পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা আট পয়সা থেকে ষাট টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন ষাট টাকা আট পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা আট পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো তিরাশি পয়সা পেয়ে যাবেন, বিকাশে পাবেন সাতশো আশি পয়সা, ক্যাশ পাবেন সাতশো আশি পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো উনত্রিশ পয়সা থেকে নয়শো পয়সা পর্যন্ত পেয়ে যাবেন, বিকাশে পাবেন আটশো উনত্রিশ পয়সা, ক্যাশ পাবেন আটশো উনত্রিশ পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা পঁয়ত্রিশ পয়সা থেকে এক টাকা চল্লিশ পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক নব্বই পয়সা থেকে পঁচানব্বই পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা, ক্যাশ পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো তিয়াত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা নব্বই পয়সা থেকে আট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষাট টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা নব্বই পয়সা। দর্শক, চাইনিজ এক বিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে সতেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে আঠারো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন সতেরো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন সতেরো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেইশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তেইশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।